মানুষ হলো অভ্যাসের দাস। একজন মানুষের যেমন ভালো অভ্যাস থাকে, ঠিক তেমনই খারাপ অভ্যাসও থাকে। তাই মানুষ চাইলেই তার অভ্যাস বদল করতে পারে, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষ খারাপ অভ্যাসের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলে, যা একজন মানুষের চলার পথে এগিয়ে যাওয়ার রাস্তায় বাধা সৃষ্টি করে। আপনি যদি জীবনে বড় কিছু করতে চান, তাহলে সর্বপ্রথমে আপনার কাজ হলো নিজের ভেতরে ভালো অভ্যাস তৈরি করা। আপনি নিজের ভেতরে ভালো অভ্যাস তৈরি করবেন, আর একদিন এই অভ্যাস আপনাকে তৈরি করে দেবে। ঠিক তেমনই আপনি যদি আপনার অভ্যাস খারাপ করেন, তাহলে আপনার খারাপ অভ্যাস আপনাকে খারাপ বানিয়ে দেবে। যে কোনো ধরনের কু অভ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য সহজ উপায় হলো সেই কু অভ্যাসটাকে ভালো কোনো অভ্যাসে বদল করে নেওয়া। একটু খেয়াল করলে দেখা যাবে আমরা নানা ধরনের কু অভ্যাসের কাছে বন্দী। অল্প একটু টেনশনেই আমরা নানা ধরনের কু অভ্যাসে পরিণত হই। যেমন টেনশন হলেই সিগারেট খাওয়া, চায়ের কাপে ঝড় তুলে দেওয়া, পড়াশোনা করতে বসে পেন মুখে নিয়ে কামড়ানো, এরকমের আরও অনেক কু অভ্যাস রয়েছে। যেমন অনেক রাত পর্যন্ত মোবাইল নিয়ে জেগে থাকা, সকালবেলায় লেট করে ওঠা, সময় মতো খাওয়া দাওয়া না করা। যত বড় খারাপ অভ্যাস থাকুক না কেন, আপনার পরিবর্তন করার ইচ্ছা এবং একটু চেষ্টা করলেই আপনি খারাপ অভ্যাস থেকে মুক্তি পাবেন। চলুন দেখে নেওয়া যাক কু অভ্যাস ছাড়ার কিছু কৌশল ও লক্ষ্য নির্ধারণ করা। অনেক মানুষই নিজেদের পরিবর্তন করতে প্রচণ্ড চেষ্টা চালায়, কিন্তু তারা সফল হতে পারে না। এর মূল কারণ হলো লক্ষ্য সঠিকভাবে নির্ধারণ না করতে পারা। আপনার কু অভ্যাসগুলো পরিবর্তন করতে চাইলে প্রথমে ভালোভাবে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আর সেই লক্ষ্যের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যান। আর আপনার এই কু অভ্যাসকে চিহ্নিত করুন, কারণ আপনি বুঝতেই পারছেন না কোনটা কু অভ্যাস। তাই সবসময় নিজেকে সজাগ রাখুন এবং নিজের উপর নিজে নিয়ন্ত্রণ রাখুন।
অনেকটা সফলতা পাওয়া সম্ভব। তার জন্য আপনি পরিকল্পনা অনুযায়ী কাজ করুন, যা আপনার ভেতরে আত্মবিশ্বাস বাড়াবে। তাই সময়ের সাথে সাথে ধৈর্য ধরুন এবং অপেক্ষা করুন। নিজের সাথে কথা বলুন এবং নিজেকে বুঝুন। নিজের উপর আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন। আপনি খুব সহজেই কু অভ্যাসগুলো ছাড়তে পারবেন। আপনার ইচ্ছাশক্তি ও সাহস আছে। আপনার সফল হওয়ার কথা চিন্তা করুন। যে কোনো অভ্যাস করতে সময় লাগে, ঠিক তেমনই যে কোনো অভ্যাস বাদ দিতেও সময় লাগে। কু অভ্যাসকে বাদ দেওয়ার ইচ্ছা তখনই ভেঙে যায় যখন আমরা মাথা গরম করে সেটাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলি। এটা প্রমাণিত, যে কোনো কাজ করার জন্য মস্তিষ্ক থেকে নির্দেশ আসে। মানুষ চাইলেই সেই কাজ করতে পারে, কিন্তু আমরা শরীরের চাহিদার কাছে হেরে যাই। তার কারণে আমরা দুর্বল হয়ে পড়ি। আস্তে আস্তে নিজের মনকে শান্ত করুন এবং মাইন্ডকে কন্ট্রোল করুন। যে কোনো অভ্যাসই হোক না কেন, সেটা মানুষের কাছে বড় নয়। আপনি চাইলে সব কিছুই করতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আশা করি খারাপ অভ্যাস নিয়ে আমাদের আলোচনা আপনাদের অনুপ্রেরণা দিয়েছে। নতুন নতুন মোটিভেশনাল কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।